হ্যালো বন্ধুরা, এটা জগদ্ধাত্রী পূজার পরের দিনকে তো চলে এসেছি আবারও ভোগ রান্না করতে। তো এই তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি, দেখো। পুরো রান্নাটাই হবে হচ্ছে ঘিয়ে। এখানে ঘি আনা হয়ে গেছে। এখানে দেখো পটল ভাজা বসিয়েছি, এখানে ভাজা করছি। এখানে দেখো এত কিছু রান্না হবে, এই দেখো এত কিছু রান্না হবে, ভাজা ভুজি হবে। তো তো ওইদিকে পায়েস হচ্ছে। তো তারপরে রান্না রান্না টান্না করে ভোগ হবে, ভোগে রান্না রান্না করে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ভোগ রান্নার পর আর কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সাথে ফটোই শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা আমাদের তোমরা আমার পাশে থেকো, তাহলে আমার একটু ভালো লাগবে। তো এখনকার মতো টাটা।